আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি স্টিলের ছোট ছোট বাটিতে 10 মিনিটে তালের একটা কেক রেসিপি শেয়ার করেছি। পানির ভাপ দিয়ে এইরকম জালিদার সফট তুলতুলে কেকটা আমি তৈরি করেছি। চলুন তবে রেসিপিটি শেয়ার করি। শুরুতেই আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ মতো গরম পানি, উষ্ণ গরম পানি নিয়েছি। 1/4 কাপ দিয়েছি চিনি, চিনিটা পানির সাথে একটু গুলিয়ে নিচ্ছি এবং ড্রাই ইস্ট 1 চা চামচ দিয়ে দিচ্ছি। ইস্টটা দিয়ে আমি চামচ দিয়ে আরও একটু নেড়ে দিচ্ছি এবং 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এই 5 মিনিটে ইস্টটা অ্যাক্টিভ হবে। ফিরে আসছি 5 মিনিট পর। লক্ষ্য করুন ইস্টটা ঠিক এমন হয়ে গিয়েছে। এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া, 1/4 কাপ পরিমাণ আটা এবং যে তালের রস সেটা দিয়েছি হাফ কাপ পরিমাণ। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, এখানে 1/4 চা চামচ পরিমাণ মতো হবে। এখন চামচ দিয়ে নেড়েচেড়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। আমি এই কেকের বেটারটা একটু পাতলা করে তৈরি করব। যেহেতু কিছুটা শুকনা মনে হচ্ছে, আমি এখানে আরও কিছুটা উষ্ণ গরম পানি যোগ করব। আমি দিয়ে দিচ্ছি আরও 2 টেবিল চামচ মতো উষ্ণ গরম পানি। ইস্ট দিয়ে যে কোনো নাস্তা খাবারে গরম পানি দিলে, উষ্ণ গরম পানি দিলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আমি টোটাল এখানে 1/4 কাপ পরিমাণ উষ্ণ গরম পানি ব্যবহার করেছি। এইরকম ঘনত্ব করে বেটারটা আমি তৈরি করেছি। এখন এটা আমি রেস্টে রেখে দেবো 30 মিনিটের জন্য। মোটামুটি আমি চুলার পাশে কিছুটা উষ্ণ গরম জায়গায় এটা রেস্টে রেখে দিতে হবে। ফিরে আসছি 30 মিনিট পর। লক্ষ্য করুন বেটারটা কিন্তু ফুলে অনেকটাই ডাবল হয়ে গিয়েছে। এই বেটারের ভেতরে অনেক বেশি বাবল ক্রিয়েট হয়েছে। এখন আমি চামচ দিয়ে নেড়েচেড়ে বাতাসটা বের করে দিচ্ছি এবং এর ভেতরে আমি 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডাটাও চামচ দিয়ে খুব ভালো মতো এর সাথে মিশিয়ে নিচ্ছি এবং এই বেটারটা আবার পূর্বের অবস্থায় চলে এসেছে। এখন আমি এগুলো পানির ভাপে তৈরি করে নেব। এজন্য নিয়ে নেব ছোট ছোট স্টিলের বাটি। আমরা নর্মাল তরকারি রাখি যেরকম স্টিলের বাটি, আমি সেই রকম বাটি নিয়ে নিয়েছি। আমি এই বাটি 4টা নিয়েছি এবং এতে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এখন এই বাটির ভেতরে সেই কেকের বেটারটা একটু একটু করে দিয়ে দেব। আমি বাটিগুলো পূর্ণ করব না, হাফ অথবা অর্ধেকের বেশি পরিমাণ দিয়ে দিচ্ছি। বাকি বাটিটাই এই কেকটা ফুলে পুরোটাই পূর্ণ হয়ে যাবে। আমি একটু ট্যাপ করে নিচ্ছি এবং এর উপরে কিছু বাদাম কুচি এবং একটু ড্রাই কোকোনাট দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য। এটা অপশনাল, চাইলে আপনারা বাদও দিতে পারেন। এখন ওগুলো পানির ভাপে দেওয়ার জন্য চুলায় আমি আগে থেকে পানি ফোটাতে দিয়েছি। একটা পাতিলে পানি ফোটাতে দিয়েছি এবং একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম। স্ট্যান্ডের উপর একটা স্টিলের প্লেট দিয়ে এই প্লেটের উপরে 4টা বাটি আমি বসিয়ে দিচ্ছি এবং একটা বড় ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
আমি 10 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। আপনাদের 1 বা 2 মিনিট কম বেশি লাগতে পারে। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন একটা টুথপিক আমি এর ভেতরে ঢুকিয়ে চেক করে নেবো এটা পুরোপুরি কুক হয়েছে কিনা। ক্লিন বের হয়েছে, অর্থাৎ খুব ভালো মতো কুক হয়েছে। লক্ষ্য করুন এটা ফুলে কতটা বড় হয়ে গিয়েছে, একদম বাটিটা পূর্ণ হয়ে গিয়েছে। আমি ঠান্ডা করে নিয়েছি এবং ঠান্ডা হলে বাটির গা এমনিতেই কেকটা ছেড়ে দিচ্ছে। হাত দিয়ে আলতো করে এভাবে ছাড়িয়ে নিয়ে উপর করলে উঠে আসবে। তৈরি হয়ে গেল মাত্র 10 মিনিটে পানির ভাপে তৈরি করে তালের কেক। আপনারা এরকম সফট তুলতুলে কেকটা বাসায় একবার হলেও তৈরি করতে পারেন। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে।